লেআউট ড্রয়িং দিয়ে কি করে স্ল্যাবের বিম বটমের লেভেল ক্যালকুলেশন করবেন। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, শুরু থেকে শেষ পর্যন্ত আপনি দেখলে আপনি যে কোনো স্ল্যাবের লেভেল ক্যালকুলেশন অটোমেটিক করতে পারবেন। আর এই ভিডিওটা যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই সাপোর্ট করবেন। বেশ কয়েকজন বন্ধু কমেন্টে বলেছিল স্ল্যাবের বিম বটম বিমের সাইজ কিভাবে ক্যালকুলেশন করতে হয়, এই জন্য ভিডিওটা তৈরি করা। স্ক্রিনের সামনে মোবাইলের উপরে দেখতে পাচ্ছেন একটা শ্যাটারিং লেআউটের ড্রয়িং। এখানে এলিভেশন আছে, এলিভেশন মানে স্ল্যাবের টপ, এখানে লেখা আছে six point one metre. T O C মানে স্ল্যাবের টপ লেভেল ছ মিটার একশো, কোথার থেকে? গ্রাউন্ড ফ্লোরের থেকে। সামনে দেখতে পাচ্ছেন ফ্লোর এরিয়া, ফ্লোরের টপ থেকে স্ল্যাবের টপ ছ মিটার একশো। এখানে দেখুন ছ মিটার একশোতে একটা মার্কিং করা আছে। এইবার আমাকে জানতে হবে স্ল্যাবের ভরাই কত, থিকনেস কত আর বিমের ডিপথ কত। এখানে বিমের সাইজ আছে তিনশো পঞ্চাশ এমএম বাই সাড়ে সাতশো এমএম। এই যে বিম দেখতে পাচ্ছেন, এগুলো বিম, এ বিমের বৃত্ত আছে, চওড়া আছে সাড়ে তিনশো, আর ডিপথ মানে গভীরতা আছে সাড়ে সাতশো। আর স্ল্যাবের thickness S one S one লেখা আছে, এগুলো স্ল্যাব এরিয়া, স্ল্যাবের থিকনেস ছয় ইঞ্চি বা দেড়শো এমএম। আমি জানতে পেরেছি স্ল্যাবের টপ লেভেল এই ফ্লোর লেভেল থেকে ছ মিটার একশো স্ল্যাবের টপ লেভেলে মার্কিং করেছি। এবার স্ল্যাবের ভরাই থিকনেস জানা হয়ে গেল দেড়শো এমএম বা ছয় ইঞ্চি। এখান থেকে ছয় ইঞ্চি নিচে গেলে স্ল্যাবের শ্যাটারিং লেভেল পেয়ে গেলাম। বুঝতে পারলেন? গ্রাউন্ড ফ্লোর থেকে ছ মিটার একশোতে একটা মার্কিং করেছি, এ মার্কিং থেকে এই মার্কিং থেকে ছয় ইঞ্চি নিচে গেলে শ্যাটারিং লেভেল পেয়ে গেলাম, ছয় ইঞ্চি বা দেড়শো এমএম নিচে গেলে। এইবার এই বিমের বটমের লেভেল, বিমের ডিপথ আছে সাড়ে সাতশো। তাহলে আপনি কি করবেন, স্ল্যাব টপ লেভেল থেকে স্ল্যাবের টপ লেভেল থেকে সাড়ে সাতশো নিচে গেলে আপনি বিমের বটম লেভেল পেয়ে গেলেন। ক্লিয়ার? এই যে বিম আছে, বিমের নিচের যে বটম লেভেল সেটা পেয়ে গেলেন।
আর এক পদ্ধতিতেও আপনি করতে পারেন। এখানে স্ল্যাবের টপ লেভেল দেওয়া আছে ছ মিটার একশো, ছয় মিটার একশো। তাহলে বিমের ডিপথ আছে আপনার সাড়ে সাতশো। ছয় মিটার একশো থেকে সাড়ে সাতশো মাইনাস করলে পাঁচ মিটার তিনশো পঞ্চাশ। তার মানে নিচের ফ্লোর থেকে পাঁচ মিটার তিনশো পঞ্চাশ উপরে আসলে আপনার বিমের বটম লেভেল পেয়ে গেলেন। এবার স্ল্যাবের শাটারিং লেভেল বের করতে হবে। শাটারিং লেভেল ফ্লোর থেকে ছ মিটার একশোতে একটা মার্কিং করা হলো। মার্কিং করার পর দেড়শো এমএম বা ছয় ইঞ্চি নিচে গেলে শাটারিং লেভেল আপনি পেয়ে গেলেন। এরপরে আপনি এই যে বিমের সাইড মারা আছে, এর কত সাইজের সাইড লাগবে আপনি কিভাবে ক্যালকুলেশন করবেন? আমার বিমের ডিপথ আছে জানা গেছে সাড়ে সাতশো বিম, আর স্ল্যাবের ভরাই থিকনেস আছে দেড়শো এমএম। সোজা আপনি কি করবেন, বিম আছে সাড়ে সাতশো, তার থেকে স্ল্যাবের ভরাই থিকনেস মাইনাস করবেন। সাড়ে সাতশো থেকে দেড়শো ভরাই আছে দেড়শো মাইনাস করলে হচ্ছে ছশো এমএম। এ সাইড সিক্স হান্ড্রেড এমএম। এখানে শাটারিং প্লেট দিয়ে স্ল্যাব শাটারিং হয়েছে। এবার বিমের হাইট, ডিপ সব কিছু জানতে পারলাম। এবার দেখুন প্লেটের থিকনেস আছে পঁচিশ এমএম, টোয়েন্টি ফাইভ এমএম। যে প্লেট দেখতে পাচ্ছেন টোয়েন্টি ফাইভ এমএম প্লেটের থিকনেস আছে। এইবার আপনি কি করবেন, সাড়ে সাতশো বিমের সাইজ জানা আছে, তার থেকে স্ল্যাবের থিকনেস দেড়শো মাইনাস করলে ছশো আসতেছে। ছশো আসলে কি করবেন, আর পঁচিশ এমএম মাইনাস করে দিতে হবে। ছশো থেকে পঁচিশ মাইনাস করলে পাঁচশো পঁচাত্তর আসে। এইবার এবার বটমও দেখুন আপনার প্লেট দিয়ে করা আছে, তাহলে পঁচিশ এমএম নিচে যাচ্ছে, তার মানে পঁচিশ উপরে ডাউন করা হলো, মাইনাস করা হলো, আর নিচে বটমের জন্য পঁচিশ প্লাস করা হলো, তার মানে আপনার ছশোরই সাইড লাগবে। এই বিম বটমে আপনার যে সাইডটা লাগবে, বিমের সাইড, স্ল্যাবের সাইড ছশো এমএমের সাইড লাগবে। এইবার যদি প্লাইউড দিয়ে করা হতো, শাটারিং প্লাইউড দেখতে পাচ্ছেন, এই প্লাইউড দিয়ে করতে হলে তখন কিন্তু আলাদা হিসাব হতো। কীরকম হিসাব? বিমের হাইট ডিপথ আছে সাড়ে সাতশো, এখন পঁচিশ এমএম মাইনাস করেছি না, প্লার থিকনেস আছে বারো এমএম, বারো মাইনাস করতে হতো।
সাড়ে সাতশো থেকে বারো এমএম মাইনাস করতে হতো। এবার বিম বটম যদি প্লাই দিয়ে করা হতো তাহলে আর প্লাস পঞ্চাশ এমএম অ্যাড করতে হতো যদি এই প্লাইউড দিয়ে করতাম। এখানে প্লেট দিয়ে করা হচ্ছে, এখানে কিছু করতে হবে না। সাড়ে সাতশো বিমের ডিপথ আর স্ল্যাবের থিকনেস আছে দেড়শো এমএম, সাড়ে সাতশো থেকে দেড়শো মাইনাস করলে হচ্ছে ছশো, ছশোরই সাইড লাগবে। সামনে যে ম্যাটেরিয়াল দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে অ্যাক্রো স্পেন। এটি স্ল্যাবের ক্ষেত্রে ব্যবহৃত হয়। চলুন দেখাচ্ছি অ্যাক্রো স্পেন কোথায় ব্যবহৃত হয়। আগে দেখুন slab shuttering হয়েছে, প্লেটের নিচে প্লেটের নিচে আপনার অ্যাক্রো স্পেন রাখা আছে, এর মাঝখানে সাপোর্ট দিতে হয়। এর স্পেসিং, অ্যাক্রো স্পেনের স্পেসিং এক মিটারের ভিতরে রাখতে হয়, বেশি দূরে রাখা যায় না। এরপরে বিমের বটমে দেখুন এখানে বাটাম ব্যবহার করা হচ্ছে, বাটাম ব্যবহার করা হয়েছে। এখানে বাটামের স্পেসিং চারশো ফোর হান্ড্রেড এমএম রাখতে হয়, বেশি দিতে নেই। বেশি দিলে কি হবে, বিমের লোড নিতে পারবে না। Standard size four hundred mm. পরবর্তী ভিডিও থাকবে স্ল্যাবের স্টিল নিয়ে, বিমের স্টিল নিয়ে, রড নিয়ে। তাহলে আজ এখানেই শেষ করছি। আগামী ভিডিওতে পাবেন স্ল্যাবের স্টিল কি করে বাঁধতে হয় ড্রয়িং দেখে, এই নলেজটি পাবেন। তাহলে যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাপোর্ট করবেন। অল the best, ভালো থাকবেন সবাই।